Cleans him up. Full and straight. Hits the timber.
দর্শক, ব্রেকিং নিউজ, কঠিন ইনজুরিতে পাকিস্তান সিরিজ থেকে ছিটকে গেলেন তাসকিন আহমেদ। আর তাই তাসকিনের পরবর্তী পাকিস্তান সিরিজ দিয়ে দীর্ঘদিন দেড় বছর পর আবারও লাল সবুজ জার্সি দিয়ে আবারও মাঠে ফিরছেন এবাদত হোসেন। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। আজ অনুশীলনে প্র্যাকটিস করতে গিয়ে হাতের আঙুলে বল লেগে চরম ব্যথা পেয়েছে তাসকিন আহমেদ। আর এই হাতের আঙুলের সমস্যা দূর হতে প্রায় এক সপ্তাহের বেশি সময় লাগবে। আর সেজন্যই তাসকিনের পরবর্তী এবাদত হোসেন ফিরলেন আবারও জাতীয় দলে। দর্শক, ইনজুরির কারণে ক্যারিয়ার থেকে এক বছরের বেশি সময় হারিয়ে গেছে বাংলাদেশি পেসার এবাদত হোসেনের। এবার খেলায় ফিরতে পাকিস্তান সিরিজ দিয়ে এই ক্রিকেটার এবার খেলায় ফিরছে পাকিস্তান সিরিজ দিয়ে এই ক্রিকেটার। তো দর্শক, আপনাদের কি মতামত এই দীর্ঘদিন এবং দেড় বছর পর আবারও জাতীয় দলে এবাদত হোসেন ফেরায়? তো দর্শক, আপনাদের কি মতামত দীর্ঘ দেড় বছর পর জাতীয় দলে এবাদত হোসেনের ফেরার বিষয়টা নিয়ে, সেটা অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে।